রাজধানীর পূর্বাচলে শেখ হাসিনা স্টেডিয়ামের জন্য বরাদ্দকৃত জমি পরিদর্শন করেছে বিসিবির সভাপতি ফারুক আহমেদ সহ বেশ কয়েকজন পরিচালক। এক পর্যায়ে দ্রুত সময়ের মধ্যে মাঠের কাজ শুরুর কথা জানিয়েছে নতুন সভাপতি। একই সঙ্গে স্টেডিয়ামের নাম, পরিকল্পনা সহ বেশ কিছু বিষয়ে তিনি সংবাদ মাধ্যমে কথা বলেছেন। স্টেডিয়াম পরিদর্শন শেষে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবির সভাপতি ফারুক আহমেদ বলেন, আমরা এটাকে যত দ্রুত মাঠের শেপে দিতে পারি, এটা আমাদের একটা প্রায়োরিটি। তার মানে যে স্টেডিয়ামগুলো সংস্কার করার কথা ছিল তার সঙ্গে এটাও যুক্ত হবে। আমরা সব ধাপে ধাপে করব। তিনি আরও বলেন, এখানে দুটো মাঠের অনুমতি ছিল, বড় স্টেডিয়াম হওয়ার কথা ছিল। এই মুহূর্তে হয়তো এত বড় বাজেট আমরা প্রদান করতে পারবো না, সেজন্য এখন আমরা প্রথম একটা মাঠ দিয়ে কাজ শুরু করব, তারপর পাশের মাঠটা নির্মাণ করার চেষ্টা করব। আপনারা শীঘ্রই দেখতে পারবেন যে মাঠের কাজগুলো শুরু করব। এই সময় প্রশ্ন ওঠে, স্টেডিয়ামের নাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নামে থাকবে কিনা। জবাবে ফারুক বলেন, এটা ক্রিকেট বোর্ডে আর ক্রীড়া মন্ত্রণালয় আছে, সব মিলে একটা সিদ্ধান্ত হবে।